হেই হেই ও হেই হেই ও হেই হেই ও হো, সামাল সামাল বৈঠা বাইও মাঝি ভাইও। হেই ও হো, হেই ও হো, হেই ও হো, হেই হেই ও হেই হেই ও হেই হেই ও হো, সামাল সামাল বৈঠা বাইও মাঝি ভাইও। হেই ও হো, হেই ও হো, হেই ও হো। রাজার জাহাজ সোনার জাহাজ সোনার চাঁদোয়া, সোনার পালে লাগলো বাতাস পুবেরি হাওয়া। রাজার জাহাজ সোনার জাহাজ সোনার চাঁদোয়া, সোনার পালে লাগলো বাতাস পুবেরি হাওয়া। সামাল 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 সাগর দামাল সাবধানে দাঁড়বাইও। হেই ও হো, হেই ও হো, হেই ও হো। জল থই থই রাজার জাহাজ ঢেউয়ের মাথায় দোলে, লোক লস্কর দাস দাসী সব চলে সদল বলে রে। জল থই থই রাজার জাহাজ ঢেউয়ের মাথায় দোলে, লোক লস্কর দাস দাসী সব চলে সদল বলে। মুক্ত মানিক হীরার দেশে জাহাজ ভেসে চলে রে, জাহাজ ভেসে চলে।
পিছন পিছন ছখানা জাহাজ সোনাতে বোঝাই, আর জাহাজে মন্ত্রী চলে চলেছে সেপাই। পিছন পিছন ছখান জাহাজ সোনাতে বোঝাই, আর জাহাজে মন্ত্রী চলে চলেছে সেপাই। আকাশ পাতাল আকাশ পাতাল মাতাল করে ও মাঝি গান গাইও। এই ও হো, এই ও হো, এই ও হো।
দেশ বিদেশে রাজার বারো মাস কেটে গেল। সুয়োরানী রাজার আদরিনী। রাজা কেবল সুয়োরানীর কথা ভাবেন, কেবল সুয়োরানীর কথা ভাবেন। এখন রানী কি করছেন?
কাজল কাজল চুল বাঁধছেন,
এখন রানী কি করছেন?
রাঙা আলতা পায়ে পড়ছেন,
এখন রানী কি করছেন?
সাত মালঞ্চে ফুল তুলছেন,
সেই ফুলেতে কি হবে?
মালা গেঁথে রাজার গলায় পরিয়ে দেবে।
না না না, তা হলো না। রানীর মালা গাঁথা আর হলো না। রাজার কথা ভাবতে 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 ভাবতে, শাড়ি গয়না মলের কথা ভাবতে ভাবতে সুয়োরানী ঘুমিয়ে পড়ল।
আর দুয়োরানীর কথা বললে না তো দাদু?
দুয়োরানী দুয়োরানী নীল সাগরের দিকে চেয়ে চেয়ে রাজার কথা ভেবে ভেবে প্রায় পাগল। রাজার কিন্তু দুয়োরানীর কথা একটুও মনে নেই। তেরো মাসে রাজার জাহাজ মানিকের দেশে এলো। মানিকের দেশে সকলই মানিক। রাজা সেই মানিকের দেশে আট হাজার মানিকের আট গাছা চুড়ি সুয়োরানীর জন্য গড়ালেন।
বাবা!
মানিকের চুড়ি নিয়ে রাজা সোনার দেশে চললেন।
হেই হেই ও হেই হেই ও হেই হেই ও হো, সামাল সামাল বৈঠা ভাই ও মাঝি ভাই ও।
সোনার দেশে নিরেট সোনার দশ গাছা মল গড়ালেন।
এই ও হো।
মল বাজতে লাগলো যেন বীণার ঝঙ্কার, মন্দিরার রিনিঝিনি। রাজা এলেন মুক্তোর রাজ্যে।
সেই দেশের রাজার বাগানে দুটো পায়রা পান্নার গাছে মুক্তোর ফল খেয়ে মুক্তোর ডিম পাড়ে। ডিমের মতো বড় বড় মুক্তো দিয়ে সেই দেশের রানী মুক্তোর মালা গাঁথেন। রাজা এক জাহাজ রূপো দিয়ে সুয়োরানীর গলায় দিতে এক ছড়া হার কিনলেন।
তারপর?
তারপর তারপর মানিকের চুড়ি নিয়ে সোনার মল গড়িয়ে মুক্তোর হার কিনে ছ মাস পরে রাজা আর এক দেশে চললেন।
হেই হেই ও হেই হেই ও হেই হেই ও হো, সামাল সামাল বৈঠা ভাই ও মাঝি ভাই ও হেই ও
সেই দেশে নীলমানিকের গাছে নীল গুটি পোকা নীলকান্তমণির পাতা খেয়ে জলের মতো চিকন, বাতাসের মতো ফুরফুরে, আকাশের মতো নীল রেশমের গুটি বাঁধে।
হেই ও।
রাজার মেয়ে সারা রাত ছাদে বসে আকাশের সঙ্গে রং মিলিয়ে সেই নীল রেশমে শাড়ি বোনেন। একখানা শাড়ি বুনতে ছ মাস যায়।
ছ মাস?
হ্যাঁ, রাজা সাত জাহাজ সোনা দিয়ে আদরিনী সুয়োরানীর জন্যে শাড়ি কিনলেন। তারপর সাত সমুদ্র তেরো নদী পার হয়ে দেশে ফিরে এলেন।
ওমা, দুয়োরানির জন্য কিছু আনলেন না?
দুয়োরানীর কথা রাজামশাই ভুলেই গিয়েছিলেন। হঠাৎ রাজার মনে পড়ল দুয়োরানী বাঁদর চেয়েছিলেন। রাজা মন্ত্রীকে বললেন।
মন্ত্রীমশাই, মন্ত্রীমশাই, বড় ভুল হয়ে গেছে।
বলুন মহারাজ। কি ভুল মহারাজ?
বড় রানী শাড়ি গয়না কিছুটি চায়নি, শুধু একটা ছোট্ট বাঁদর চেয়েছিল। বাঁদর আনা হয়নি। দেখুন একটা ছোট্ট বাঁদর খুঁজে পান কিনা।
যে আজ্ঞে মহারাজ।
মন্ত্রী মশাই বাঁদরের সন্ধানে চলে গেলেন। আর রাজা রাজা মশাই সাদা হাতির পিঠে চড়ে সোজা রাজমহলে ছোট রানীর কাছে গেলেন।
ছোট রানী, ছোট রানী, ছোট রানী, দেখো তোমার সাধের গহনা, শখের শাড়ি নিয়ে এসেছি। এই না।
ও মা, বাহ কি সুন্দর! মহারাজ, মহারাজের সব আমার।
হ্যাঁ, সব তোমার, তোমাকে ছাড়ার কাকে দেব? না না না, পড়ো পড়ো পড়ো।
পড়ছি পড়ছি পড়ছি।
ছোট রানী দুহাতে আটগাছা চুড়ি পরলেন। মানিকের চুড়ি রানীর হাতে ঢিলে হলো, হাতের চুড়ি কাঁধে উঠল।
না না, আচ্ছা আচ্ছা, এই
রানী দুপায়ে দশ গাছা মল পরলেন।
রাঙা পায়ে সোনার মল আলগা হলো।
আচ্ছা আচ্ছা, মুক্তোর হার না?
রানী মুক্তোর হার পরতে গেলেন, না না না, পারলেন না।
এ মা,
মুক্তোর হার ছোট হয়ে গেছে। রানীর মুখ ভার হলো।
আচ্ছা, এইবার শাড়িটা।
সাত পুরু করে রেশমের শাড়ি পরার চেষ্টা করলেন, না, পরতে পারলেন না।
না না,
নীল রেশমের নীল শাড়ি হাতে বহরে ছোট হয়ে গেছে।
শোনো শোনো
রানীর চোখে জল এলো। চুড়ি, মল, হার, শাড়ি সব ছুঁড়ে ফেলে দিয়ে কাঁদতে কাঁদতে বললেন,
চাই গহনা, চাই শাড়ি।
ছোট রানী, ছোট রানী শোনো,
কোন পাতের কাঁকড় কুড়িয়ে চুরি করে এনেছো তুমি?
না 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 না
কোন দেশের ধুলোবালি দিয়ে পায়ের মল গড়িয়ে এনেছো?
না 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 না, শোনো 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 ছোট রানী, শোনো আমার কথা শোনো, শোনো, শান্ত শান্ত হও, আমার কথাটা শোনো।
আমি শান্ত হব না।
না ও
ছি ছি ছি, কার গলার মুক্ত, কার গলার হার, এ কোন রাজকন্যার শাড়ি?
না না তোমার কি মুশকিল।
আমার দেখলে ঘেন্না হয়, আমার পড়তে লজ্জা করে।
না
না না, রইলো তোমার শাড়ি গহনা, আমি চাই না, চাই না, চাই না, আমি কিচ্ছু চাই না।
হ্যাঁ শোনো লক্ষ্মী লক্ষ্মী, ছোট রানী,
বুঝলে না, সুয়োরানীর খুব রাগ হয়েছে, গয়না শাড়ি কিছু পরতে পারলেন না তো তাই। রানী রাগে অভিমানে গোসা ঘরে খিল দিয়ে দিলেন। রাজামশাই আর কি করেন, রানী কিছুতেই দরজা খুললেন না দেখে রাজসভায় এসে মুখ ভার করে বসে রইলেন। এমন সময়।
পেন্নাম হই রাজামশাই, পায় করি গড়।
আরে আরে, এই তুই কে?
হুপ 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 হুপ, কিচির মিচির কিচির মিচির, আমি দাসানুদাস বাঁদর।
আরে আরে, এ কি, বাঁদরে কথা বলে দেখি।
আজব ব্যাপার, আজব ব্যাপার, কোথায় রে তোর ঘর?